আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাচ্ছি প্রাণঢালা ভালোবাসা। আজকে আমি ডাটা রান্না করব কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ দিয়ে। এত বেশি সুস্বাদু হয়, চেটে পুটে ভাত খাবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি এবং খুব সহজ এবং সিম্পল করে রান্নাটা দেখাবো। তো আমি একটু বাহিরে গিয়েছিলাম, তো কচি ডাটা দেখলাম। বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে কচি ডাটা খাবো, কিন্তু আমার শাশুড়িও গিয়েছিল, কচি ডাটা পায় নাই। তো আজকে পেয়েছি, নিয়ে এসেছি। তো কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি এবং ডাটাগুলি আলাদা করে রেখেছি, পাতাগুলি আলাদা করে রেখেছি। তো দেখতেই পেরেছেন বন্ধুরা কিভাবে ক্লিন করে রেখেছি। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, রান্নার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ফ্রোজেন করে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। আমি এভাবে চিংড়ি মাছ রাখি, চিংড়ি মাছের টেস্ট, গন্ধ কোনোটাই নষ্ট হয় না। যখনই পেঁয়াজের সাথে ভাজি এত সুন্দর ফ্লেভার বের হয়, যারা চিংড়ি লাভার তারা তো প্রেমেই পড়ে যাবেন, এত সুন্দর ফ্লেভার বের হয়। তো ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এবার কাঁঠালের বিচিগুলোর সাথে দিয়ে দিলাম। এই পানির সাথে এবং মশলার সাথে কষিয়ে নেব। আমি যে কোনো শাক রান্না করলে ডাঁটাওয়ালা শাকের ডাঁটাটা আলাদা করে ফেলি। তার কারণ হচ্ছে ডাঁটা এবং শাক একসাথে দিলে ডাঁটা সিদ্ধ হতে হতে শাকটা বেশি সিদ্ধ হয়ে যায়, এতে শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। যেই কারণে আমি ডাঁটাটা আলাদা একটু কষিয়ে নেই, তারপরে আমি শাক দিই। তো কাঁঠালের বিচিটা খানিকটা কষিয়ে নিয়েছি, অনেকটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডাঁটাগুলো দিয়ে সাথে কষিয়ে নিচ্ছি। ডাঁটাগুলো কষিয়ে নিলে তারপর শাকগুলো দিলে শাকের ব্যালেন্স এবং ডাঁটার ব্যালেন্স সিদ্ধর দিক দিয়ে একরকম থাকে এবং খেতে দারুণ সুস্বাদু হয়। আর বর্তমানে আমি যেই বাসাটার মধ্যে থাকি চতুর্দিক দিয়ে অনেক বেশি বিল্ডিং, আমি ভয়েস দিতে গেলে অনেক বেশি প্রবলেম হয়। রাতের একটাও যদি ভয়েস দেই চতুর্দিক দিয়ে শব্দ আসতে থাকে, কেউ রান্নার শব্দ, সিটি আসে, প্রেশার কুকারে রান্না করে বাচ্চাদের শব্দ, মানুষের শব্দ আসতেই থাকে। যদি কোনো শব্দ আসে বন্ধুরা কিছু মনে করবেন না। তো আমি নেড়ে চেড়ে ডাঁটাটাকে কুক করে নিচ্ছি। আর আমি শাক রান্না করলে বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেই কাজটা করি সেটা হচ্ছে আমি না ঢেকে রান্না করি, এতে শাকের নিজস্ব যেই কালারটা আছে নষ্ট হয় না এবং নিজস্ব যে একটা ফ্লেভার আছে এটাও নষ্ট হয় না। শাকটা কষানো হলে আমি পানি দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে শাকগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর শাকটা এত ভালো পড়েছিল, এত কচি এবং এত সুস্বাদু হয়েছিল। শাকের পাতাগুলা দশ মিনিটও আমি কুক করি নাই, একদম নরম হয়ে গিয়েছে। খেতে দারুণ টেস্টি হয়েছে। আমি ডাটা শাক বেশি একটা পছন্দ করতাম না। তো কিছুদিন আগে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি আমার শাশুড়ি কচি শাক রান্না করেছে। তা আমি ভেবেছিলাম পুঁই শাক মনে হয়, এরকম করে ডাটা শাক রান্না করেছিল। আমার কাছে খেতে ভীষণ মজা লেগেছিল। তো তারপর থেকে ভাবতেছি যে আমিও কচি ডাটা শাক এনে রান্না করব। ফাইনালি আজকে পেয়ে রান্না করলাম। আর আমি তো রসুন লাভার, রসুনটা একটু ফালি করে আরও একটু দিয়ে দিলাম, আর কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে বেশিক্ষণ কুক করব না, দশ মিনিট কুক করব। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে ফলো দিয়ে লাইক কমেন্টস করে সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন পরবর্তীতে রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও আমাকে কমেন্টস করে যাবেন, আমি আপনাদের সাথে আছি। যারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন প্রত্যেকের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, কারণ কারোর সাথে রক্তের সম্পর্ক নাই, পরিচয় নাই, তারপরও আপনারা আমার ভিডিও দেখেন। আপনাদের প্রতি প্রাণডালা ভালোবাসা ছাড়া আমি আর কিছুই বলতে পারছি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, শাকের কালার, নিজস্ব কালারটা আমি নষ্ট করি নাই, কত সুন্দর একটা লোভনীয় কালার এসেছে। আপনাদের কাছে যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আর যারা আমার রেগুলার বন্ধু কমেন্টস করে জানাবেন।